শুভ সকাল বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা। আমার তো এক রাশ মন খারাপ, আর ভালো লাগছে না।
বাদ দাও তো মন খারাপ কথা। আর
আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী, আর পুজোর হচ্ছে পুরো একটা মাস বাকি।
তাহলে কি,
তো আমার একটাও শাড়ি হয়নি, আর এখনো পুজোর মার্কেটও তেমনভাবে ঘোরা হয়নি। আগে কত পুজোর মার্কেট ঘুরতে যেতাম, মানে প্রত্যেক মঙ্গলবারে বেড়াতাম, কিছু না কিছু টুকটাক কিনতাম, সবার জন্য এক এক করে কেনাকাটা শুরু করতাম। কিন্তু এবছরে কিছুই ভালো লাগছে না। তারপরে ছেলেটা থাকবে না পুজোর মধ্যে, আমি একা বাড়িতে থাকবো, সেটাও একটা কষ্ট। আমার জীবনটা যেন কষ্টতেই ভরে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, ওসব কথা শুনে লাভ নাই, ওদের মানে শপিং করার ইচ্ছা থাকবেই। আর যেহেতু আমরা ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরে যাচ্ছি, সেহেতু শপিং করার প্ল্যানটা এবছর করিনি। আর তোমাদের গত গত ভিডিও দেখালাম, গতকালের ভিডিওতে যে ছেলের জামাটা কিনে দিয়েছে ছেলের বন্ধুর বাড়ি থেকে। তো কি আর বলবো, ওরা অনেক ভালো মানুষ। তো ঠিক আছে বন্ধুরা, আমরা কিছু দিতে পারিনি, কিন্তু আমরা কিছু দিইনি, কিন্তু ওরা দিয়েছে। আর
আর আমরা ভাবছি এবছরে বাবুকেও আর কিনে দেবো না, এমনি পড়া দিয়ে একটা গেঞ্জি।
না কিছু কিনবো না এবছরে। আর যেটা বলার ছিল সেটা হচ্ছে ইউটিউবে প্রচুর সমস্যা চলছে বন্ধুরা, তোমরা জানো যে যেটা আমার আমার ভিডিওর কথা আমি বলি, তো আমরা যে টাইটেলে বাংলা লিখছি, তো অন্যান্যরা দেখছে ইংরাজিতে দেখছে, এটা অনেকের হচ্ছে, এটা ইংরেজিতে টাইটেল হয়ে যাচ্ছে, আবার সে সঙ্গে ল্যাঙ্গুয়েজটা সেটা হচ্ছে ইংলিশে।
টাইটেলটা হয়ে যাচ্ছে ইংরেজি।
তো এই ব্যাপারটা নিয়ে একটু সমস্যা ছিলাম। তো অনেকে হয়তো জানে, মনে হয় ব্যাপারটা অনেকে জানে না। তো গতকাল আমি মোবাইল সার্চ করে ব্যাপারটা ঠিক করলাম, মানে টাইটেলটা চেঞ্জ হচ্ছিলো কেন বা ভয়েসটা ইংলিশ হচ্ছিলো কেন,
আমার বৌদি ডেলি ভিডিও দেখতো, আর ডেলি মানে আমাকে স্ক্রিনশট মেরে পাঠাতো যে তুমি কি এত হিন্দি ইংলিশে ইংরেজিতে ভিডিও বানাচ্ছ কেন?
ইংরাজি
আমি বলছি আরে আমি ইংরেজি ওই পয় এর পয় বি দিতে পারি না, আর আমি ইংরেজিতে ভিডিও বানাবো, একটা হাস্যকর ব্যাপার। তো কয়েকদিন ধরে এই সমস্যাটা চলছিল, তো সেই কারণে আর কি ঠিক করা হলো। যাই হোক, আর সোমা বস টু এইট মনে হয় দিদিভাই চ্যানেলের নাম, দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে গ্যাসের স্ট্যান্ড দুটোর দাম কত নিয়েছে।
কি
তো দিদিভাই আমি এটা অনলাইন থেকে নিয়েছি, আর দাম নিয়েছিল আমার কাছে তিনশো পাঁচ টাকা। জানি না এটা বলা ঠিক কি ঠিক না, তাও তোমাকে আমি বলে দিলাম। আর আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী, তো কারা কারা চাপড়া ষষ্ঠী করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের চাপড়া ষষ্ঠীতে নৌকা ভাসানো ছিল, কিন্তু অনেক কিছু জোগাড় করতে লাগে, তো সেই কারণে জোগাড় করার আর কি সময় হয় না, তো কেউ করেও দেয় না, সেই কারণে আর কি মানে চাপড়া ষষ্ঠী করতে যাওয়া হয় না। গায়ে পেলে মানে আজকে আবার লুচি ভাত সবকিছু রান্না করতে হবে।
কেউ বসে বসে। আর তোমরা যদি কেউ জানতে চাও এটা কি করে সমস্যার সমাধান করলাম, তো অবশ্যই কমেন্ট করো, আমি যতটা পারবো তোমাদের সঙ্গে তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখবো আমার চ্যানেলটা আর মানে ইংরাজিতে টাইটেলটা হবে না, এখন বাংলাতে হচ্ছে। তো এটা বলার জন্য দুজন আমরা একসঙ্গে এসেছিলাম। তো চলো বন্ধুরা,
চলো, সকাল সকাল অনেক বক বক করে ফেলেছি, এখন যাবো হচ্ছে রান্নাঘরে। তো ভাবনা চিন্তা করি দুইজনে একটু কি রান্না হবে, তারপরে যাবো রান্নাঘরে। তো চলো এখন।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছি বেগুন আর আলু সিদ্ধ।
আর এখানে দেখো আজকে হচ্ছে রান্না করব হলুদ তেল ছাড়া সবজি, আলু, সয়াবিন, একটু মিষ্টি কুমড়ো ছিল দিয়ে দিয়েছি, আর পটল। এটা এখন সিদ্ধ হোক। আর এই দেখো একটু আদা জিরা লঙ্কা বেটে দেবো। এই দেখো বন্ধুরা, তরকারিটা মানে মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, তো আরও কিছুক্ষণ হবে। তো এবার হচ্ছে এই আদা জিরা লঙ্কা বাটাটা আর কি দিয়ে দেবো। তোমরা ভাবছো দিদি ভাইয়ের আবার সকাল সকাল কি হলো, এরকম রান্না করছে। তো এরকম রান্না তোমাদের সঙ্গে কথা বলার পরে আর কি ভাই ফোন করেছিল, আমার বর আমার বাবার কাছে আবারও আবদার করেছিল যে বোয়াল মাছ খাবে, তো সেই কারণে আজকে পেয়েছে। তো বাবা মা বললো যে আর তাহলে মাছটা নিয়ে যাচ্ছি। তো মাছটা আর কি মা আসবে সাড়ে দশটা ট্রেনে, আর মা আসবে তো সেই কারণে তার স্টেশন থেকে যাবেন আমার ছেলেকে না দেখে, তো মা বাড়িতেই আসবে। আর আমাদের এক আত্মীয় মারা গেছে, তো দুঃসম্পর্কের বলতে পারো, তো যাই হোক মারা গেছে, তো মাদের এখন অসুখ চলছে। তো আজকে মনে হয় সাত দিন মতন হলো। তো মা আসলে আর কি কি খাবে, তো মা তো আজকে হলুদ তেল হলুদ কিছুই খাবে না, তো সেই কারণে মার জন্য আর কি হলুদ ছাড়া রান্না করবো। আবার আমি আজকে ভাত খাবো না, লুচি খাবো। তো তোমাদের দাদাভাই বললো তাহলে আমার জন্য ওই একই তরকারি করে দাও, ঘি দিয়ে আর কি খেয়ে নেবো। তো সেই কারণে ওটাই আজকে তরকারি করলাম। তারপরে এগুলো হয়ে যাওয়ার পরে আবার আমার জন্য খাবার বানাতে হবে, দেখা যাক কী কদ্দূর করতে পারি।
মাঝে মধ্যে কিন্তু তেল হলুদ ছাড়া রান্না খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই তো তেল মশলা একদমই পছন্দ করে না, সেই কারণে আর কি বললো আমাকেও এইভাবেই রান্না করে দাও, তা আমি খেয়ে নেবো, অসুবিধা হবে না। তো করে দিয়েছি তরকারিটা ওরকম, আর একটু কাঁকরোল আর বেগুন আর কি ভাজা করে দিয়েছি, যেহেতু দুপুরেও খাবে সেই কারণে।
তোমার দাদা ভাইয়ের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেকে স্কুলে দিয়ে আসলো। তারপর আবার আমি ধুয়ে মেজে পরিষ্কার করে এই দেখো এখন হচ্ছে লুচি একদম ময়দা মাখিয়ে বেলে নিয়েছি, আর এখানে তেল গরম হয়ে গেছে, এখন লুচি ভাজাও শুরু। এতক্ষণ আমার বর ঝগড়া করছিল আমার লুচি ফুলছে না, তো এই দেখো বন্ধুরা লুচিগুলো ফুলেছে কি ফুলেনি তোমরাই বলো। আর আমার বর একটু খুঁতখুঁতা টাইপের, মানে ও একটু মানে কি বলবো সংসারটা আমার থেকে ভালো ওই বোঝে, তো সব কিছুতে একটু ওরকম করে আমাকে জানো না, তাই সব জিনিসকেই একটু টাইম দেওয়া উচিত, তো সেটা ও বোঝে না।
কি হচ্ছে এটা? পুরো মনে হচ্ছে বালিশ, লুচি তো না, মাথায় দিয়ে শোয়া যাবে।
বলেছি মাঝে চাও তুমি চললাম।
হ্যাঁ তুমি চল।
লুচি ভাজা কমপ্লিট। আর এই দেখো আমার খাবার সাজিয়ে নিয়েছি, করেছি হচ্ছে দুধ দিয়ে একটু সুজির হালুয়া আর হচ্ছে আলুর তরকারি আর লুচি আর মিষ্টি রয়েছে। এই সুজি খেয়ে আর মিষ্টি খেতে ভালো লাগবে না, সেই কারণে আর মিষ্টিটা নিলাম না, মিষ্টিটা তো পরেও খাওয়া যাবে।
ভালো নাই।
আর এই যে এই ষষ্ঠী টষ্ঠী হলে একটু কষ্ট হয়, যেহেতু আমার ময়দাটা খাওয়া অতটাও পছন্দ করি না, ভাতটাই আমার ভালো লাগে সেই কারণে। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে উঠে গেছে চরম পরিমাণে ঝড়। যেরকম বৈশাখ মাসে ঝড় হয়, মনে হচ্ছে যেন কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। আর মেঘটা দেখেছো একদম মানে কালো হয়ে গেছে, এই বুঝি বৃষ্টি আর কি নামলো। তো এখনকার মেঘ এই কখনো বৃষ্টি কখনো রোদ। এই দেখো বলতে না বলতেই শুরু হয়ে গেছে বৃষ্টি, আর তার সাথে হচ্ছে হাওয়া। আর এই শরতের মেঘ মানেই হচ্ছে কখনো রোদ কখনো বৃষ্টি, এটাই হচ্ছে রোদ বৃষ্টির খেলা। তারপরে দেখো মা তো এসেছিলো আমাদের বাড়িতে, তারপরে মাকে আর ভিডিওতে করিনি, কারণ আমাদের বাড়িতে তো অসুখ চলছে, মা তেমনভাবে মাথা টাথা আঁচড়ায়নি, সেই কারণে তোমাদের সাথে দেখাইনি। এখন মা বাড়ি চলে যাচ্ছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এখন যাচ্ছি মাকে একটু রাস্তায় টোটোতে তুলে দিতে। আর মা আসলে তো ভালো লাগে, চলে গেলে খুব মন খারাপ করে। তো মাকে টোটোতে তুলে দিয়ে চলে আসলাম বন্ধুরা। আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। এই পৃথিবীতে মা বাবা ছাড়া কেউ কারো নাই। মা বাবা দুদিন পর পর হয় বাবা, নাহলে মা, কেউ না কেউ একজন আসে দেখা করতে।